আগে যেমন কংগ্রেসদেরকে দুর্বল করার জন্য গাঁজার কেস, মাদকের কেস দিয়ে জেলে ভরে রাখা হতো, আগে যেমন কংগ্রেসের লোকদেরকে দুর্বল করার জন্য মিথ্যা কেস দিয়ে ফাঁসি দেওয়া হতো, জেলে ভরে রাখা হতো, এখন একটা নতুন হাতিয়ার পুলিশ ব্যবহার করছে, সেটা হচ্ছে সাইবার ক্রাইম। মনে করুন আমি কোনো বক্তব্য রাখলাম বা কংগ্রেস কোনো বক্তব্য রাখলো কি রাহুল গান্ধী কোনো বক্তব্য, যাই হোক, পুলিশের যদি পছন্দ না হয় তাহলে সেই বক্তব্যকে সমর্থন করে যারা লাইক করে, সেই বক্তব্যকে সমর্থন করে যারা কমেন্টস করে, তাদের বিরুদ্ধে হঠাৎ করে সাইবার ক্রাইমের দপ্তর থেকে একটা চোথা চলে আসছে, একটা নোটিশ চলে আসছে। শুধু তাই নয়, সেই নোটিশটাকে তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য দুটো তিনটে করে পুলিশের জিপ চলে যাচ্ছে। ফলে কি হচ্ছে, যে কংগ্রেসি মনোভাব ছেলে না বা যারা প্রতিবাদী ছেলে, তাদের পরিবার সমাজে কলঙ্কিত হচ্ছে, সমাজে তাদের ভাবমূর্তিকে নষ্ট করে দেওয়া হচ্ছে। কি তাদের বাড়িতে পুলিশ এসছে। গ্রামের মানুষ জানে না পুলিশ কিসের জন্য এসছে, গ্রামের মানুষ জানে পুলিশ এসছে। যেটা ফোন করে বলা যায় নোটিশ আসে। এত পুলিশ তৎপর, ধর্ষণে পুলিশকে দেখা যায় না, খুনে দেখা যাবে না, আইন শৃঙ্খলা রক্ষা করতে দেখা যাবে না, কিন্তু কংগ্রেসের লোকদের যারা পুলিশের বিরুদ্ধে কোনো বা সরকারের বিরুদ্ধে কোনো বক্তব্য রাখতে গিয়ে যদি কমেন্টস করে বা লাইক করে, সেটা যদি সরকারি দলের পছন্দ না হয় বা পুলিশের পছন্দ না হয়, তাহলে সাইবার ক্রাইম নামে আরেকটা প্রশাসনের একটা অংশকে দিয়ে সেখানটায় তাদেরকে টাইট দেওয়ার জন্য, তাদের কেস এবং সেই কেসের নোটিশ সার্ভ করার জন্য তাদেরকে গ্রেপ্তার নয়, তাদের বাড়িতে বাড়িতে পুলিশ বাহিনী চলে যাচ্ছে। এটা কেন?
সেটা আরো বেশি আটকে রাখতে পারে।
সেটা সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেনি, রাজ্য চেয়েছিল, কারণ আমরা জানি যে রাজ্যের যে সমস্ত বিল সেগুলোকে ইচ্ছাকৃতভাবে দিল্লির নির্দেশে আটকে রাখা হয়। রাজ্যপাল এগুলো ছেড়ে দেওয়া উচিত বলে মনে করি আমরা। আর্টিকেল তাই বলে, সংবিধান তাই বলে। রাজ্যপাল, রাষ্ট্রপতি, তাদেরকে তো আমরা ওইভাবে হস্তক্ষেপ করতে পারি, তাদের নিজস্ব সংবিধান যে তোমরা তারা তাদের দায়িত্ব পালন করো। একটা রাজ্যের আইন করার অধিকার আছে, সে আইন অ্যাসেন্ট নিতে হয় রাজ্যপালের কাছে। রাজ্যপাল হয় সেটাকে ফেরত দিতে পারে, সেখানে কোনো মতামত দিতে পারে, নির্দিষ্ট সময়ের মধ্যে সেটাকে রিভিউ করার কথা বলতে পারে, তারপর তারপর রাজ্যপাল সেটাকে প্রেসিডেন্টের কাছে পাঠাতে পারে। তারপর কোথায় যাবে? এবার সেখানে যদি একবার মতামত দিতে নিল পাঁচ মাস, রিভিউ করতে পাঁচ মাস, তারপরে রাষ্ট্রপতির কাছে যেতে পাঁচ মাস, তাহলে বিল কোথায় থাকবে? বিল তো খালে বিলেই পড়ে থাকবে। তাহলে মানুষের বিল কী হবে? তাহলে মানুষের বিল দিয়ে তো কোনো লাভ নাই। তা রাজ্যগুলো চলবে কি করে? তাই রাজ্যপাল রাষ্ট্রপতির সম্মতি দরকার কিছু কিছু বিলে, ঠিক আছে, যেখানটাই সংবিধানের প্রশ্ন যা রাজ্যপাল এবং রাষ্ট্রপতির সম্মতির দরকার। সেই সম্মতি তার প্রদান করতে দেরি করা মানে রাজ্যের যে আইনি অধিকার, রাজ্য যেটা আইন চালু করে শাসন করতে চাইছে সেখানে বিলম্ব করা। সুপ্রিম কোর্ট সে একটা অথরিটি, রাষ্ট্রপতি সে একটা অথরিটি। সুপ্রিম কোর্ট মনে করেছে যে রাষ্ট্রপতির অধিকারের উপরে আমি হস্তক্ষেপ করবো না, কারণ সংবিধান এটা বলা নেই যে রাষ্ট্রপতিকে তিন মাসের মধ্যেই দিতে হবে। সংবিধান যখন তৈরি হয়েছিল, আজকে সংবিধান দিবস, ভীম সাহেব বাবা আম্বেদকর যখন বাবা সাহেব আম্বেদকর যখন সংবিধান তৈরি করেছিল তখন তো আর জানতো না এদেশে bjp আসবে, সেই bjp এইভাবে দেশ চালাবে। তখন তারা জানতো দেশটা এইভাবেই চলা উচিত, সেখানে রাজ্যপালের তার ভূমিকা, রাষ্ট্রপতি তার ভূমিকা, সেই ভূমিকা পালন করবে তারা তাদের মতন করে। তাই সব জায়গায় বাঁধন ছিল না, আর সেই জায়গাটা ফাঁকা আছে, যেখানে বলে দেওয়া নাই যে সময় কত দিনের মধ্যে সম্মতি দিতে হবে, সম্মতির সময় নির্ধারিত করা নাই। তাই আমি দেরি করতে পারি, দেরি করলে সুপ্রিম কোর্টে কিছু বলার নাই। তো সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতি, পার্লামেন্ট, প্রশাসন আলাদা আলাদা স্তম্ভ সব। সেখানটাই সুপ্রিম কোর্ট মনে করেছে যে আমি যদি এটা করতে চাই তাহলে রাষ্ট্রপতি যে দেশের তিনি সর্বোচ্চ পদ যিনি, তার অধিকারে হস্তক্ষেপ হবে। সুপ্রিম কোর্ট তার লাইনে চলছে, কারণ সংবিধানে তিন মাস বলে কোনো কথার উল্লেখ নাই।
নতুন মন্ত্রী এবং সেখানে অনেক কথাই বলেছেন। তার মধ্যে তিনি বলছেন, এই মন্দিরে আসলে বিভাজন মুছে যায়, মন্দিরের ধ্বজা প্রণাম করলেও পুণ্য লাভ হয়।
মন্দিরে সাধারণত বিভাজনটা ভুলে যাওয়ারই তো কথা, কারণ রাম তো কোনো নেতার না, মন্ত্রীর না, কোনো পার্টির না। ওহি রাম जो दशरथ का बेटा, ওহি রাম जो घर घर में लेटा, ওহি রাম जो জগৎ পসেরা, ওহি রাম जो সবসে নিয়ারা। এটাই তো রামের পরিচয়। রাম রাজ্য কাকে বলে? যেখানটায় কোনো মানুষের মধ্যে বিভাজন নেই, সবাই সুখে থাকবে, সবাই সাথে থাকবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করব, আপনি রামের ধ্বজ উড়াচ্ছেন ভালো কথা, কিন্তু ভারতবর্ষকে বিভাজিত করবার জন্য প্রতিনিয়ত আপনি এবং আপনার দল কি চেষ্টা করছে না? আপনার রাম রাজ্যে কি সকল মানুষের শান্তি সুখ আছে? আপনার রাম রাজ্যে সকল মানুষের নিরাপত্তা আছে? আপনার রাম রাজ্যে হিন্দু মুসলমানের বিভাজন করে কি ভোট চাওয়া হয় না? আমরা তো চাই রাম আর রহমান একসঙ্গে থাকে এই ভারতবর্ষে, কারণ তাদের মধ্যে তো কোনো ফারাক নাই। ভীমের গদা কখনো রহমানের বিরুদ্ধে ব্যবহার হয়নি কোথাও, রামের তীর রাবণের বিরুদ্ধে ব্যবহার হতে পারে, সে অন্যায়কারী তাই ব্যবহার হয়েছিল।
কিন্তু রাম আর রহমানের মধ্যে কোনো ফারাক নাই। এই ভারতবর্ষে রাম আছে, রহমান আছে, রাম আছে, রহিমও আছে। রাম আর রহিম এই ভারতবর্ষের আত্মাতে বেঁচে আছে। কিন্তু আমরা সেই রাম আর রহিমকে ব্যবহার করে রাজনীতি করে ভোট চাইছি, আর কিচ্ছু না। তাই একটা কনক্রিটের মন্দির বানানো বড় কথা নয়, ধোয়া ঝুলানো বড় কথা নয়। মানুষের অন্তরে শান্তি প্রতিষ্ঠা করুন, সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা করুন, তাহলে আমি মনে করি প্রকৃত রামের প্রতি সম্মান জানানো হবে। এখানে রামকে নিয়ে রাজনীতির বাজারে নির্বাচনী রসদ সংগ্রহ করা হয়, সেটা অযোধ্যার মানুষ সবথেকে আগে বুঝেছিল, আর বুঝেছে বলে খোদ অযোধ্যাতে বিজেপিকে হারিয়েছে। কারণ এই ভারতবর্ষের মানুষ রাম রহিমকে একসঙ্গে দেখতে চায়।